নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। পরিমিতি নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 16.1-এর 5 নং প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব সহজে অল্প সময়ের ভিতরে আমরা অঙ্কটি সমাধান করব। আমরা অঙ্কটা একটু পড়ে নিই। বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তার মানে একটা সমবাহু ত্রিভুজ থাকবে। আমি যদি সমাধানে চলে যাই, এখানেই লিখে ফেলি যে সমাধান সমবাহু ত্রিভুজ বলছে এখানে, তাই না? তাহলে সমবাহু ত্রিভুজটা এভাবে হবে। আমি ধরে নিলাম এই হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ, অর্থাৎ যার তিনটি বাহুই সমান আমরা তাকে কি বলি? সমবাহু ত্রিভুজ। দুইটা বাহু সমান হলে সমদ্বিবাহু বলি আমরা, আর একটা বাহু সমান না হলে আমরা তাকে বিষমবাহু ত্রিভুজ বলি। বাহু অনুসারে ত্রিভুজ তিন প্রকার, আর কোণ অনুসারে হচ্ছে ত্রিভুজ তিন প্রকার: সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। এখন এই যে ত্রিভুজটার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমি ধরলাম এ, কারণ এটা এ হলে এটাও এ হবে, এটাও এ হবে, কারণ হচ্ছে এটি সমবাহু ত্রিভুজ। তাহলে এই সমবাহু ত্রিভুজের সুতরাং এবিসি, এবিসি, এই যে ত্রিভুজ চিহ্ন, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি আমরা নির্ণয় করি, এখন বর্তমানে যে ত্রিভুজটা আমরা অঙ্কন করলাম এর ক্ষেত্রফল কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3 ডিভাইডেড বাই 4 ইন্টু বাহু স্কোয়ার। বাহু মানে এ, এখানে বাহু স্কোয়ার বলতে এই যে সমবাহু থাকবে ওই বাহুর উপরে স্কোয়ার। এইটা হচ্ছে বর্গ, এখানে একক হিসেবে মিটার দেওয়া আছে, এর জন্য আমরা লিখবো বর্গ মিটার। এটা স্বাভাবিকভাবে বা যে এখানে সমবাহু ত্রিভুজ আছে এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটা। আমরা এই প্রতিটা বাহুকে এ ধরছি, এর জন্য এ লিখে দিলাম। এখন এরা আবার বলছে কি যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়াবো। তাহলে এখন এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়াবো, এখান থেকে এদিকে 2 মিটার বাড়াবো, আবার এদিক থেকে এদিকে আমরা 2 মিটার করে বাড়াবো, তাহলে এই 2 মিটার করে বাড়ছে কিন্তু। এরপরে আবার এদিক থেকে যদি আমরা 2 মিটার করে বাড়ি তাহলে কি হয়ে গেল, প্রতিটা বাহু এ প্লাস 2, আগে ছিল এ, এখন হয়েছে এ প্লাস 2, এখন হয়েছে এ প্লাস 2, এরকম হয় কিনা বর্তমান অবস্থা। বাড়ানোর পরে ক্ষেত্রফল কত হয়? ওই ক্ষেত্রফল বাড়ালে এর ক্ষেত্রফল 6 ইন্টু √3 বর্গমিটার বেড়ে যায়। অর্থাৎ আমি যে 2 মিটার করে যদি বাড়াই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফলও এতটুকু বাইরে যাবে। তাহলে বর্তমানের ক্ষেত্রফল এত, তাহলে 2 মিটার করে যদি বাড়াই তাহলে বেড়ে যাবে আরো এত। তাহলে বর্তমান ক্ষেত্রফলের সাথে যদি আমরা এটা যোগ করি তাহলে কিন্তু ওই যে প্রতিটা বাহু 2 মিটার করে বৃদ্ধি পাইছে তার ক্ষেত্রফলের সমান হবে। আমরা প্রশ্নের উত্তরে চলে যাই, এটাই হচ্ছে উত্তর। আমরা যদি এখন একটু লিখি এই জায়গায়, এবং এটার নাম দিলাম আমি A B C D C D A B C D E F, বা বলতে পারি 2 মিটার বৃদ্ধি করলে বাহুর দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করলে নতুন ক্ষেত্রফল, এটাও বলতে পারি, তাহলে আরো ভালো হয়। 2 মিটার দৈর্ঘ্য বৃদ্ধি করলে নতুন ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে লিখি নতুন ক্ষেত্রফল, যেহেতু সমবাহু ত্রিভুজ একই থাকবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? √3 divided by 4, এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। এক বাহুটা কি এখন ওই যে আগে ছিল এ, এখন 2 মিটার বাড়াইছি, তার মানে প্রতিটা বাহু এখন কিন্তু a plus 2 a plus 2 a plus 2 হবে। তাহলে এইটা পেলাম আমরা নতুন, ওই যে 2 মিটার করে বাড়ালাম তারপরে ক্ষেত্রফল, আর এই এতটুকু বাড়ানোর পরে আগের যে ক্ষেত্রফল ছিল তা বেড়ে গেছে কত? 6.6 ইন্টু √3, অর্থাৎ 6টা √3 মানের সমান। তাহলে আমরা এরপরে লিখবো এখান থেকে আবার প্রশ্ন মতে আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে, এতটুকু এই লাইনটা বুঝলেই হবে। আমরা 2 মিটার করে বাড়াইছি, প্রথমে যে সমবাহু ত্রিভুজের বাহু ছিল এ, এর সাথে 2 মিটার করে বাড়ালাম আমরা, তাই না? বাড়ালে ক্ষেত্রফলটা হয়েছে এই, ক্ষেত্রফলটা কি √3 4 divided by a plus 2 whole square, মানে √3 4 এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে আগে ক্ষেত্রফল কি ছিল? আগে ক্ষেত্রফল ছিল √3 4 a square. দেখো 2 মিটার বাড়ালে, এই যে 2 মিটার আমি বাড়ানো আগের যে ক্ষেত্রফল ছিল এর সাথে আমি 2 মিটার কিন্তু প্রতিটা বাহু বৃদ্ধি করা হয়েছে এখানে প্রশ্ন অনুসারে, বৃদ্ধি করার পরে ক্ষেত্রফল এইটা, তাহলে আগের ক্ষেত্রফলের এখানে বলছে এর ক্ষেত্রফল এত বেড়ে যায়, তাহলে আগে যে ক্ষেত্রফল ছিল ওইটাও কিন্তু পরিমাণ কত বৃদ্ধি পাবে, তাহলে এটা আমরা যোগ করে দিব 6 ইন্টু √3। আবার আমি একটু বলি, 2 মিটার বাড়ানোর পরে যে ক্ষেত্রফল হয়েছে, আগের যে ক্ষেত্রফল ছিল আমরা এটা লিখছি, এখন 2 মিটার বাড়ানোর পরে ক্ষেত্রফলও বেড়ে যায় এত, তাহলে আমি এই যে 2 মিটার বাড়ানোর পরে ক্ষেত্রফল পাইলাম এটা, তাহলে আগের ক্ষেত্রফলের সাথে আবার এটা বৃদ্ধি পায়, এই কথাটা এখানে বলা আছে। দেখো 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6 ইন্টু √3 বর্গ মিটার বেড়ে যায়, তাহলে আগের ক্ষেত্র এই 2 মিটার বাড়ালাম এর ক্ষেত্রফল সমান সমান হবে আগের ক্ষেত্রফলের সাথে যোগ, কারণ বৃদ্ধি পাইছে। যদি বলতো কমে তখন কিন্তু আমরা এখানে কি করতাম মাইনাস, কখন মাইনাস করতাম? যখন এই জায়গায় যদি বলতো যে এখানে দেওয়া আছে যে মান তার চেয়ে 2 মিটার কমছে, কমলে কিন্তু আমরা তখন মাইনাস দিতাম। আচ্ছা, তাহলে এখন আমরা এটাকে যদি ক্যালকুলেশন করতে পারি বা এটা বুঝতে পারি, অর্থাৎ 2 মিটার বাড়ানোর ফলে যে ক্ষেত্রফল হয়েছে আগের ক্ষেত্রফলের সাথে এই পরিমাণ বৃদ্ধি পাইছে, এটা তারা প্রশ্নে বলে দিছে। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি, যদি ক্যালকুলেশনটা এভাবে করি লসাগু করেও করা যায় এবং সহজে ট্রিক্সের মাধ্যমে করা যায়। যেহেতু √3 4, এখানে যদি আমরা √3 4 এবং এই পাশে যদি √3 4 করি তাহলে কিন্তু আমাদের এটা কাটা যায়, তাহলে আমরা এভাবে লিখতে পারি √3 4 এরপরে হচ্ছে into A plus 2 whole square, এই উভয় রাশির সাথে ডান পক্ষ বাম পক্ষ ডান পক্ষ উভয় রাশির সাথে আমরা যদি 4√3 গুণ করি, তাহলে এখানে √3 4 এ স্কোয়ার এর সাথে আবার গুণ করব কি, মানে প্রতিটা উপাদানের সাথে অর্থাৎ প্রতিটা পদের সাথে আমরা গুণ করব 4/√3। 4/√3 কেন করব? কারণ আমরা যদি কাটাকাটি করি এই উপরে হরে 4 আছে, তাহলে লবে 4 থাকতে হবে। √3 যদি কাটাকাটি করি এটা আছে লবে, তাহলে এটা হরে লিখতে হবে। আর প্রতিটা বাম পক্ষ ডান পক্ষ উভয়ের সাথে এটা গুণ করতে হবে, একটার সাথে গুণ করলে কিন্তু হবে না। এরপরে কি বলা আছে, আমরা প্লাস 6√3 এর সাথে আবার গুণ দিব উপরে 4√3 নিচে। এখন এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে এখানে কি থাকে a plus 2 whole square. এখন এই 4 এই 4 কাটা, এই √3 এই √3 কাটা, এখানে আছে কি এ স্কোয়ার প্লাস। এখন এই জায়গাতে একটু যদি আমরা একটু দেখি, এই জায়গাতে মানটা আমি একটু লিখে দিই তাহলে আরো স্পষ্ট বোঝা যাবে। উপরে আছে 4, নিচে আছে √3। তাহলে এই জায়গাতে কি কি কাটাকাটি করা যায়, এই যে √3 √3 কাটা, তাহলে 4 6 24, তাহলে আমরা এটা লিখে ফেলবো a plus 2 whole square সমান সমান এ স্কোয়ার, এই 4 আর এই 6, 4 6 24। আমাদের এই সহজ হয়ে গেছে না? এখন এই পাশে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো আমরা। তাহলে সূত্র কি, A square plus 2ab plus B square. আমরা বাম পক্ষে সূত্র বসালাম, এখানে আছে এ স্কোয়ার প্লাস 24, তাহলে এ স্কোয়ার প্লাস 2 দুগুণি 4 এ, 2 দুগুণি 4 পাওয়ার সমান সমান A square plus 2 24। এখন আমরা এই এ স্কোয়ারটাকে এ পাশে নিয়ে আসবো, তাহলে এ স্কোয়ার এটা আছে প্লাসের, এ পাশে আসলে হবে minus, minus A square plus 4 A। A এর মান যেহেতু বের করবো আমরা এটাকে বাম পাশে রাখবো, বাকিগুলো ওই পাশে নিয়ে যাবো। তাহলে এখানে আছে প্লাসের সংখ্যাটা এই পাশে আসলে হবে মাইনাস, তাহলে কত হলো 20, এখানে মাইনাসের প্লাসের কাটা, তাহলে কত হলো 4a। তাহলে 4a এখানে গুণ আকার আছে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে কি হয়, কাটাকাটি যদি করি আমি, বা এই লাইনের পর আমি এখানে চলে যাই, এই লাইনের পরে, তাহলে বা এখানে এ 24 ভাগ 4, কারণ এটা গুণ এ পাশে আসলে হবে ভাগ, তাহলে কত হয় 5। সুতরাং এ সমান সমান কত পেলাম আমরা, কারণ বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, ওই যে প্রথম যে ত্রিভুজটা ছিল, এই যে প্রাথমিক ত্রিভুজ এইটা, তাহলে এর প্রতিটা বাহু আমরা এ ধরছি, এরপরে 2 মিটার বাড়াইছে, তারা কিন্তু এটা বলে না, তারা বলছে বাহুর দৈর্ঘ্য বের করে, আমরা বাহুর দৈর্ঘ্য এ ধরছি, তার মানে আমরা কি এ এর দৈর্ঘ্যের পরিমাণ বের করলাম। সুতরাং আমরা লিখতে পারি যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, সুতরাং দৈর্ঘ্য এটাও লিখতে পারি, সুতরাং দৈর্ঘ্য 5 মিটার।
আমি এই জায়গাতে আরেকটু বোঝানোর চেষ্টা করবো। এটা এই যে উপরে 4 দিছি, কারণ হচ্ছে হর ও লবকে কাটাকাটি করব, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষে প্রতিটা পদে যদি আমরা একই মান গুণ করি এদের মানের কোনো পরিবর্তন হয় না। সুতরাং এখানে নিচে আছে হর 4, তাহলে যদি লবে 4 লিখি তাহলে কাটাকাটি যাবে। এখানে √3 উপরে আছে, এটা যদি হরে লিখি তাহলে কাটাকাটি যাবে। এইভাবে আমরা সমাধান করতে পারি। এখন আমাদের এটা সমাধান করা শেষ। এখন আমরা যদি তোমাদের এটা বুঝতে কঠিন হয় তাহলে আমরা লসাগু বা স্বাভাবিক যে সমাধান করে থাকি সেভাবে সমাধান করলেও আমরা উত্তর পাবো। এই নিয়মটা আমরা একটু দেখে আসি। তাহলে আমি এই লাইনটা মুছে দিলাম, এই লাইনটা মুছে দিলাম। আমি একটু লসাগুর মাধ্যমে কিভাবে সমাধান করি সেটা তোমরা একটু দেখো। এখানে যা আছে আমরা এখানে লিখে যাব। এখানে √3 divided by 4 a plus 2 square. এখন এর লসাগু কত? আমরা যদি এটাকে লিখি 3a square 4 plus 6 √3, এটা লিখে দিলাম কারণ আমার টার্গেটই হচ্ছে লসাগু করা। তাহলে 3/4 into a plus 2 whole square. এখন এখানে এর নিচে মনে মনে এক আছে, 1 আর 4-এর লসাগু কত? 4। তাহলে 4 অক্ষে 4 উপরে একের সাথে উপরের মান গুণ হবে 3a square plus এখানে আসছে কত? 1, 4কে ভাগ করলে 1 দ্বারা হয় 4, 4 ছক 24, এখানে আছে 24 √3, আমার হয়ে গেছে। এরপরে বা আমরা এই মানটা রাখবো আর এটা ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা a plus 2 whole square সমান সমান এখানে যদি রাখি √3 a square divided by 4 plus 24 √3, এটা গুণ আছে, এ পাশে যদি নেই তাহলে হর হইব লব, লব হইব হর, তাহলে √3, এই যে উপরে 4 যাবে নিচে 4, কারণ এটা ভগ্নাংশ, ভগ্নাংশ বাম থেকে ডান হয়ে গেলে হর হয় লব, লব হয় হর, তাহলে এটা আমরা এটা কেটে দিলাম। তাহলে এখানে আছে কি √3 আছে, a plus 2 whole square, একটু বড় হয়ে যাবে এই আর কিছু না। তাহলে এখানে কত হলো আমরা যদি একটু দেখি, এটা হরে আছে √3 না, তাহলে এই √3 আর এই √3 কাটতে পারি তো আমরা, তাই না? তাহলে এখানে কি থাকে, এই √3 এই √3 কেটে দিলাম, এই √3 এই লব এটার সাথে আমরা ভাগ করলাম, এই √3 দ্বারা এই √3 এবং এই √3 কাটা, অর্থাৎ এই √3 কিন্তু গুণ এই পদের সাথেও আছে এই পদের সাথেও আছে। যদি বুঝতে কঠিন হয় আবার আমি একটু বলি, তাহলে এখানে কি আছে √3 a square plus 24 √3। যদি বুঝতে কঠিন হয় আমি আবার একটু বলি, এর সাথে 1/√3 আছে, তাহলে এই সম্পূর্ণটাকে আমরা যদি √3 দ্বারা ভাগ করি তাহলে এটাকেও ভাগ করতে হবে, এটাকেও ভাগ করতে হবে, অর্থাৎ কাটাকাটি যায় এভাবে। তাহলে a plus 2 whole square থাকে কি a square plus 24, তাহলে a plus b whole square, a square প্লাস 24, এভাবে লিখলে হয়। তাহলে এখানে লিখতে পারি কি এ স্কোয়ার প্লাস সূত্রের 2 a b, b এখানে কত 2 প্লাস বি স্কোয়ার, এরপর আছে এ স্কোয়ার প্লাস 24। তাহলে এখানে কত হয়, এরপরে আমরা একটু দেখি এখানে করি এ স্কোয়ার 2 দ্বিগুণই কত হবে 4, 4a plus 4, এরপরে এ স্কোয়ার প্লাস 24। এখন এই এ স্কোয়ার যদি এই পাশে আসে তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস আর এটা কাটা যাবে, তাহলে আমরা লিখি A square minus A square, এরপরে হচ্ছে প্লাস 4 আছে এখানে, প্লাস 4 সমান সমান 24, এটা আছে প্লাসের, এ পাশে আসলে হবে মাইনাস। তাহলে এখন কি হলো এখানে এটা এটা কাটা, তাহলে 4 আছে এখানে, এই পাশে আছে কত 20, তাহলে 4a, আমরা এটাকে অত প্রেফার করি না, এভাবেও করতে পারেন চাইলে। তাহলে এটা গুণ আকার আছে, এপাশে যদি 20কে ভাগ করি তাহলে সুতরাং এ সমান সমান কত হয় 4 5 20। তাহলে এইভাবেও কিন্তু লসাগু করেও সমাধান করা যায়, বাট সহজে এই লসাগু এড়ানোর জন্য ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, এর জন্য আমরা কি করব, উভয় রাশিকে একটি নির্দিষ্ট মান দ্বারা কাটাকাটি করব হর ও লবকে। এই ছিল মূলত 5 নং প্রশ্নের দুইভাবে যে সমাধান করা যায় তা তুলে ধরা হলো। পরবর্তী ভিডিওতে আমরা 6, 7 নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।